হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি একটা ড্রাই ফিশের রেসিপি করব। আমি যতগুলো ড্রাই ফিশের রেসিপি করেছি, এটা কিন্তু বেস্ট ছিল। তো চলুন শুরু করি। আমি মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপরে মরিচটাকে আগে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন সব কিছু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো আমি দিয়েছি রসুন, শুকনা মরিচ আর দিয়েছি লবণ। এই তো ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি কিন্তু এটার একটা ছবি দিয়েছিলাম, কেউ কিন্তু বলতে পারেনি। আর এখন আমি প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না সফট হয়ে যায়। তো পেঁয়াজটা যখন সফট হয়ে এসেছে, তখন আমি সেই ড্রাই ফিশের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং জিরের গুঁড়া। আর মরিচ তো অলরেডি আমি দিয়ে দিয়েছি, তাতে মোটামুটি ভালোই ঝাল ছিল। এখন এটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো এটা ড্রাই হয়ে গিয়েছিল, তাই আমি একটু পানি দিয়ে দিয়েছি। আমাদের বাসার কেউ ড্রাই ফিশ খায় না, তো এই জন্য আমাদেরও খাওয়া হয়নি কখনো, কিন্তু আমি একটু একটু করে খাওয়া শিখেছি। এখন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো পানি শুকিয়ে এসেছে, এখন কিন্তু একটা সুন্দর স্মেল বের হয়েছে আর প্যান থেকে উঠে আসছে, এর মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো অনেক মজা হয়েছিল, এভাবে কিন্তু খাওয়া যায়। কিন্তু আমি কুমড়ো পাতা গিফট পেয়েছি, আমাদের একটা ভাবি আছে, সে প্রতি বছর আমাদেরকে দেয়, তো উনি নিয়ে এসেছিল। অনেক দিন থেকে মনে মনে খুঁজতেছিলাম, বাট কাল যখন নিয়ে আসছে আমি অনেক খুশি হয়ে গেছি। তো ওখান থেকে আমি কিছু পাতা সেভ করে রেখেছি এটা করার জন্য। তো আমি পাতাটাকে সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সেই ড্রাই ফিশের ভুনাটা দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ দিয়ে আমি মুড়ে নিচ্ছি। কাঁচামরিচটা একটা এক্সট্রা ফ্লেভার দিবে, যেটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে এগুলো আমি ভেজে নিব। আমি প্যানে তেল গরম করে নিয়েছি। আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু তারপরও খেতে ভালো লেগেছে। আর এটা কিন্তু একদম নিভু আঁচে ভেজে নিতে হবে। তো আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আর আমার শুটকি ভুনাটা তো হয়েই গেছে, জাস্ট পাতাটা একটু সিদ্ধ করার জন্য এটা ভেজে নিচ্ছি। যারা ড্রাই ফিশ লাভার আছেন তারা কিন্তু প্লিজ এই রেসিপিটা ট্রাই করবেন, অনেক মজা। আমার আম্মু কখনো খায় না, তাকেও একটু দিয়েছিলাম, সে অনেক প্রশংসা করেছে। এর মানে সত্যিই ভালো হয়েছে, কারণ তার কাছ থেকে প্রশংসা পাওয়া অত ইজি না। তো আমি এগুলো সব ভেজে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যে যে দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।